সেভেন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনি ভালো।
হ্যালো।
বলেন তাহলে।
আচ্ছা। আমি ছোটবেলা থেকেই আরকি অবিশ্বাসী ছিলাম।
বলেন, বলেন।
মানে একদম ছোটবেলা থেকে। তো আপনি যেমন ছিলেন, আপনি তো 7 থেকে মেবি হচ্ছেন আরকি অবিশ্বাসী হয়েছেন। কিন্তু আমি আরকি কোরআন পড়ি। এবং কোরআন পড়ার পরে কোরআন আমাকে সম্মোহিত করে, হিপনোটাইজ করে। প্রতিটা আয়াত। এরপরে সূরা মুহাম্মদ পড়ার পরে আমি আরকি চেঞ্জ হয়ে গিয়েছি। মুহাম্মদ হচ্ছে যে ৪৭ নম্বর সূরা আয়াত ৪। আপনি কি একটু দেখাতে পারবেন?
হ্যাঁ, ওখানে তো অনেক নোংরা, নোংরা কথাবার্তা বলা আছে। আম আ
একটু প্লিজ একটু দেখান। ৪৭ নম্বর সূরা আয়াত ৪।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে দেখাচ্ছি। তাহলে আপনি সূরা মুহাম্মদের ৪ নম্বর আয়াতটা দেখাচ্ছি।
মানে আমাকে এতটা হিপনোটাইজ করছে অবাক হয়ে গেছি। ওই যে উপরে, উপরে, উপরে।
হ্যাঁ, পড়তে পারেন আপনি পড়তে পারেন।
হ্যাঁ, অতএব
আমি দিয়েছি আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদটা দিয়েছি। পড়েন তাহলে।
হুম। অতএব তোমরা যখন কাফিরদের সাথে যুদ্ধে অবতীর্ণ হও, তখন তাদের ঘাড়ে আঘাত করো। এই ১ম লাইনটাই আমাকে খুব ভাবিয়েছে। ঘাড়ে আঘাত করো। এই কথাটা কে বলছে?
আল্লাহ বলছে মুহাম্মদকে ঘাড়ে আঘাত করতে বলছে।
<chuckles> কাকে ঘাড়ে আঘাত করতে বলছে?
কাফেরদেরকে।
কাফির কারা?
কাফের ওই যে সেই সময়ের যারা মানে মুহাম্মদের ধর্মটা গ্রহণ করতে রাজি হয় নাই।
একজন ঈশ্বর কি এমন বলতে পারে?
তো এর তো ঈশ্বর তো বলতে পারে না। মুহাম্মদ এইখান থেকে বোঝা যায় যে মুহাম্মদ নিজেই ঘাড়ে আঘাত করতে চাচ্ছিল। নিজেই চেতাচ্ছিল। তার যে রাগ, তার যে ক্ষোভ সেইটাই এখান থেকে প্রকাশ হয়। সে এই কারণেই আল্লাহর নাম দিয়ে নিজেই এই কথাগুলা বানাইছে।
আপনি তো কাফের, তাই না?
অবশ্যই হ্যাঁ।
আমি কি আপনাকে ঘাড়ে আঘাত করতে পারবো? <chuckles> তার মানে এই সূরা অনুযায়ী তাই বলছে না?
যদি আপনি এই সূরা অনুসারে যদি এই যে যুদ্ধে অবতীর্ণ হইতে হবে, যুদ্ধে অবতীর্ণ হইলে তো অবশ্যই ঘাড়ে আঘাত করতে পারবেন। কিন্তু এটা কোন সভ্য দেশে করতে পারবেন না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সভ্য দেশে করলে আপনাকে জেলে নিয়ে যাবে। আপনি কয়েকটা দেশ আছে যে ইসলামিক দেশ, সেখানে আপনি এগুলো করতে পারবেন।
<laughs> হুম। তারপরে বলছে, পরিশেষে তোমরা যখন তাদেরকে সম্পূর্ণভাবে পর্যুদস্ত করবে তখন তাদেরকে শক্তভাবে বেঁধে নাও। তারপর হয় অনুগ্রহ না হয় মুক্তিপণ আদায়। যতক্ষণ না যুদ্ধ তার বোঝা রেখে দেয়। এটাই বিধান। বিধান। মুক্তিপণ আদায় করতে বলছে। কার থেকে? কেন?
আল্লাহর তো টাকা-পয়সা দরকার। আল্লাহ টাকা-পয়সা ছাড়া চলবে কেমনে?
<laughs> আচ্ছা। তো এখন তো আমি তো আপনাকে ১ম এ বললাম যে আমি অবিশ্বাসী ছিলাম। তারপরে এই যে সূরাটা পড়ার পরে আমি বিশ্বাসী হয়ে গেছি। তো আমি তো আপনার দলের লোক ছিলাম। আমি তো আপনার দল থেকে বেরিয়ে এসেছি। এখন আপনি কি করবেন?
আমি মানে নিরাপদ দূরত্ব বজায় রাখবো যেন এই টাইপের লোক যেন আমার ধারে কাছে না আসে। এবং আমি মানে চেষ্টা করব যে কোন অবস্থাতেই যেন আপনাদের সাথে আমার দেখা সাক্ষাৎ না হয়। কারণ আমি তো এই কোপাকুপি করতে পারব না। কিন্তু নবী তো যাদেরকে শিখায় গেছে কোপাকুপি, তারা তো কোপাকুপি করতে পারে।
না, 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 কিন্তু সত্য ধর্ম তো বলছে যদি সত্য ধর্ম থেকে কেউ বেরিয়ে যায় তাকে হচ্ছে মানে কি হত্যা করতে বলতে মানে নির্দেশ দিয়েছে। আপনি কেন করবেন না? আমিও তো আপনার দলে ছিলাম। আপনি কি তাদেরকে অনুসরণ করতে পারবেন না?
না, আমাদের আমাদের ধর্মে কোন মুরতাদের কোন শাস্তি নেই।
<coughs>
আপনার যেমন ইচ্ছা থাকবেন, যেমন ইচ্ছা যাবেন। ইচ্ছামত থাকবেন, ইচ্ছামত যাবেন ভাই। আমাদের নাস্তিকতায় কোন মুরতাদ কতল বলে কিছু নাই তো।
ও আচ্ছা, তার মানে একমাত্র সত্য ধর্মই আছে।
হ্যাঁ, একমাত্র সত্য ধর্ম। শান্তির ধর্মে সবচাইতে যে ধর্মটা সবচাইতে শান্তির, একদম মানে মানে চাপ, চাপ শান্তি, একদম ভেতর গভীর পর্যন্ত শান্তি, সেই ধর্মটার ভিতরেই শুধুমাত্র এই জিনিসগুলো আছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
আরো কয়েকটা ধর্মে আছে কিন্তু ওরা এটাকে ফলো করে না। ইসলামটাই ফলো করে আরকি। ইসলামই সেটাকে এখনো টিকায় রাখছে। সেই সমস্ত প্রাচীন বর্বর আইনগুলাকে এখনো টিকায় রাখছে।
তবে এটা সত্য যে কোরআন আমাকে হিপনোটাইজ করছিল ১ম দিকে। এবং আমি মানে আমি বুঝতেছিলাম না যে কেন আমি তার প্রতি একই আকৃষ্ট হচ্ছি। এই যে সুন্দর, সুন্দর কথা, কবিতা, স্তবক যেটাই বলি না কেন। এটা তবে আমি যেটা খেয়াল করলাম যে প্রতিটা আয়াতের শেষে আ আ ঈশ্বরের হচ্ছে বর্ণনা দেওয়া হচ্ছে। মহিমা মানে গুণাবলী এগুলো দেওয়া হচ্ছে এবং আমার কাছে আসো। ঈশ্বর বলছে আমি সেরা, আমি ভালো, আমার থেকে ভালো কেউ নেই। আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। বারবার, বারবার বলছে। এবং এটা মাইন্ডস মানে চেঞ্জ করে দিচ্ছে। যে আমার সেই সেই সবচেয়ে মানে তার থেকে ভালো কেউ নেই।
হ্যাঁ।
এখন এটা তো বাংলা না, এটা তো বাংলায় লেখা হয়েছে। ইংরেজিতেও কি মানে আমি তো ইংরেজি বা আরবি এটা কখনো পড়িনি। এরকম নাকি যে মানে এতটা হচ্ছে হিপনোটাইজ করতে পারে?
হিপনোটাইজ করতে পারে হচ্ছে গিয়ে কারণ হচ্ছে আপনি একটা মুসলিম পরিবারেই জন্মেছেন এবং আপনি যখন আপনার ধর্মগ্রন্থটা পড়েছেন সেরকমের শ্রদ্ধা, ভক্তি, সম্মান নিয়েই পড়েছেন। যেটা সমস্ত
না, আমার এরকম কিছু অবশ্যই না, অবশ্যই মোটেও না, মোটেও না। আমি জাস্ট জানার চেষ্টা করেছি যে ওখানে কি আছে? ওখানে কি আছে, কি বলেছে এবং হুম, হুম।
আ আচ্ছা, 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 আমার কথাটা শেষ করতে দেন, আমার কথাটা শেষ করতে দেন। আপনার ক্ষেত্রে এটা ভিন্ন হওয়াটা খুবই অস্বাভাবিক হবে।
অবশ্যই।
যদি আপনি বলেন আমার ক্ষেত্রে এটা ভিন্ন, এটা খুবই অস্বাভাবিক ব্যাপার হবে। কারণ পৃথিবীর বেশিরভাগ পরিবার থেকে তাদেরকে যে জিনিসটা শেখানো হয় যে তাদের ধর্মটাই একমাত্র সত্য ধর্ম এবং তাদের গ্রন্থটাই একমাত্র সত্য কেতাব। এবং এই ধারণা নিয়েই একটা বাচ্চা সে হিন্দু ধর্মের হইলেও বা সে খ্রিস্টান ধর্মের হইলেও বা ইহুদি ধর্মের হইলেও, যেই ধর্মের লোকই হোক না কেন, যখন সে এই ধারণাগুলা পরিবার থেকে অলরেডি পেয়ে গেছে, পেয়ে যাওয়ার পরে যখন সে তার ধর্মগ্রন্থটা পড়ে তখন সেই ভক্তিটা তার কাছে থাকে। সেই ভক্তিটার কারণে সে সেই গ্রন্থের লেখাগুলাকে ঐশ্বরিক বলেই মনে করে। এটা খুবই স্বাভাবিক একটা প্রবণতা যে মানুষ যখন এই ভক্তি নিয়ে জিনিসগুলা পড়ে তখন যুক্তি কাজ করে না। যুক্তি কাজ না করে কাজ করে হচ্ছে গিয়ে ভক্তি। হ্যাঁ, ভাই আপনার এখান থেকে অনেক শব্দ হচ্ছে।
I'm sorry. শব্দ কি শোনা যাচ্ছে এখন?
আপনার কথা শোনা যাচ্ছে কিন্তু অনেক সাউন্ড হচ্ছে মাঝখানে, মাঝখানে অনেক সাউন্ড হচ্ছে। তাহলে সেভেন ভাই, আপনার যদি আলোচনা শেষ হয়ে থাকে তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
ও আচ্ছা, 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 আচ্ছা।
কারণ আমরা তো মুমিনদের
না, না, না। আমি কথা বলতে চাচ্ছি একটু।
সেভেন ভাই, আমরা তো আসলে মুমিনদের সাথে আলোচনার জন্য লাইভগুলা পরিচালনা করি।
হ্যাঁ। না, না, আমার আরেকটা ব্যাপারে জানা আছে।
নাস্তিকরা
আরেকটা ব্যাপার জানা আছে। সেটা হচ্ছে যে মুহাম্মদের বিয়ে আয়েশার ব্যাপারটা একটু জানা আছে।
আচ্ছা, জানা থাকলে তো ভালো। আপনি কি কিছু জানতে চান নাকি?
না, জানার জানার হ্যাঁ, হ্যাঁ, জানতে চাচ্ছি। আচ্ছা, তাকে তো ৬ বছর বয়সে বিয়ে করেছে। ৬ বছরটা কি সৌর বর্ষ নাকি হচ্ছে চন্দ্র বর্ষ?
চন্দ্র বছর। ওইটা ৬ বছর মানে ৬ বছর না। ৬ বছর মানে হচ্ছে ৫ বছর ৭ বা ৮ মাস।
তা
আর ৯ বছর বয়সে যখন সঙ্গম করেছে সেটা মানে হচ্ছে আ ৮ বছর ১০ মাস বা ৮ বছর ৮-৯ মাস এরকম হবে।
হুম। হুম। হু, হু, ১০।
কিছুটা কম হবে তার থেকে।
আচ্ছা, আচ্ছা। তাহলে এখন আ আ
সংসার.com এ একটা লেখা আছে সংসার.com এ একটা লেখা আছে, আয়েশা কি ৯ বছর বয়সে বয়ঃসন্ধিকালে পৌঁছেছিল? এই সমস্ত বিষয় সেই লেখাটার ভেতরে অলরেডি ইনক্লুডেড আছে। এটা বহু আগে আমি লিখে রাখছি। এইটা যদি একটু আপনি পড়ে নিতেন কষ্ট করে তাহলে সবকিছু একসাথে পেয়ে যেতেন।
অবশ্যই, অবশ্যই। আচ্ছা, তাহলে কথা হচ্ছে যে এখন কি কোন মুসলমান ৬ বছর বয়সী কোন মেয়েকে বিয়ে করতে পারবে বা দাসী রাখতে পারবে?
হ্যাঁ, পারবে।
তো এইটা কি পারবে? পারবে। কিন্তু তারা বলে যে না, এখন তো এটা করা যাবে না।
এটা
ওই সময় এটার একটা প্রচলন ছিল, ওই সময় এই রীতি ছিল। এটাই সবচেয়ে বলে তারা। তাই না? যে ওই সময় পরিস্থিতি।
এটা বললেই তো হবে না। বললেই তো হবে না। বললেই তো <chuckles> বললেই তো হবে না। মানে মুখে তো অনেকেই অনেক কিছু বলতে পারে। সেটা মুখের কথা। দলিল দেখাতে হবে। এইটা হচ্ছে আমি এখন স্ক্রিনে যেটা দিয়েছি সেটা হচ্ছে সরাসরি সৌদি আরবের Permanent Committee for Scholarly Research and ইফতা বিভাগের ফতোয়া, সরাসরি ফতোয়া।
hmm, hmm.
সরকারি ওয়েবসাইটে এটা টানানো আছে।
হুম।
এখানে সারা পৃথিবীতে সবচেয়ে বড়, বড় যে আলেমরা আছে, ইসলামের আলেমরা আছে, তাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ আলেম হচ্ছে বিন বাজ।
হুম।
যিনি হচ্ছে ইসলামের এত বড় আলেম যে সারা পৃথিবীর অন্য সমস্ত আলেমদেরকে একত্রে চিপা, চিপা রস বাইর করলেও বিন বাজের আঙ্গুলের সমান হবে না।
হুম, হুম।
এই বিন বাজ এই কমিটির চেয়ারম্যান। বর্তমান সময়ের সৌদি আরবের গ্র্যান্ড মুফতি আব্দুল আজিজ এই কমিটির ডেপুটি চেয়ারম্যান। শায়েখ সালেহ আল ফাউজান হচ্ছে এই কমিটির মেম্বার। ইনিও একজন অত্যন্ত প্রখ্যাত আলেম। এই যে এই যে ৪ জন আলেম আছে সারা পৃথিবীর সবচাইতে বিখ্যাত আলেম। যাদের পাশে বসার মতো যোগ্যতাও বাংলাদেশের কোন আলেমের কখনো হয় নাই। হ্যাঁ? তাদের মাহফিলে যাওয়ার মতো যোগ্যতা গুটি কয়েক মানুষের হইছে। ঠিক আছে? এই ৪ জনের কমিটি এই ফতোয়াটা দিয়েছে।
হুম, হুম।
ফতোয়াটাতে লেখা যে, জিজ্ঞেস করা হয়েছিল যে এই যে আয়েশাকে যে বিয়ে করছিল এবং যৌন সঙ্গম করছে এটা কি শুধুমাত্র মুহাম্মদের জন্য প্রযোজ্য ছিল নাকি এটা সমস্ত উম্মাহর জন্য প্রযোজ্য?
হুম।
এখানে এই উত্তরটা দেওয়া হয়েছে। উত্তরে বলা হয়েছে, "Actually this is not a particularity just for him. Thus it is permissible to contract the marriage of an immature girl and consummate it." মানে এই জিনিসটা শুধুমাত্র যে তার ক্ষেত্রেই প্রযোজ্য তা না। তার অর্থাৎ এটা পারমিসিবল মানে বৈধ এই বিয়েটা করা যে একটা নাবালিকা মেয়েকে বিয়ে করা এবং বিয়েটা কনজুমেট করা, বিয়েটা যৌন সঙ্গমের মাধ্যমে বৈধতা দেয়া, এই ২ টাই ইসলামে সম্পূর্ণভাবে হালাল। এইখান থেকে হোল উম্মাহ ইয়া নিতে পারে, আইন তৈরি করতে পারে এবং সৌদি আরব, আফগানিস্তান, ইরান এই সমস্ত দেশে অলরেডি এই আইনগুলা আছে। সৌদি আরবে কয়েক বছর আগে এই আইনটা বদল করা হয়েছে। এই আইনটা বদল করে ১৮ বছর করা হয়েছে। হয়তো গত বছর বা তার আগের বছর সম্ভবত এই আইনটা বদলানো হয়েছে। কিন্তু এই ১৪০০ বছর ধরে সৌদি আরবে সেই আইনটাই প্রচলিত ছিল। আফগানিস্তানে এখনো এই আইনটা প্রচলিত আছে যে, যেকোনো বয়সের একটা নবজাতক শিশু মেয়েকেও একজন মুসলিম বিয়ে করতে পারবে।
ঠিক আছে সেভেন ভাই, আর কি কিছু বলবেন?
হুম, জি। আর দাসী রাখতে পারবে কতজন?
দাসীর কোনো লিমিট নাই।
কতজন দাসী রাখতে পারবে?
দাসী রাখার কোনো লিমিট নাই।
রাখতে পারবে।
ইসলামে কোনো
আচ্ছা, এই দাস প্রথা বিলুপ্ত করেছিলেন কে?
দাসপ্রথা বিলুপ্ত করা হয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সনদে দাসপ্রথাকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। তবে দাসপ্রথাকে বিলুপ্ত করাটা অনেক দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া ছিল। সেই প্রক্রিয়াতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে আব্রাহাম লিংকন উনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
প্রেসিডেন্ট। জি।
সেই সময় একটা সিভিল ওয়ার হয়েছিল আমেরিকাতে।
হুম।
সেই সিভিল ওয়ারে প্রচুর পরিমাণে মানুষ মারা গেছে।
হুম।
আব্রাহাম লিংকন যে দাসপ্রথা উচ্ছেদ করার লক্ষ্য নিয়ে দাসপ্রথা উচ্ছেদ করেছেন ঘটনাটা অবশ্য একদম 100% সেটাও না।
হুম।
কিন্তু তার কিছু ভূমিকা ছিল এই দাসপ্রথা উচ্ছেদের পেছনে। এইজন্য তাকে আমরা একটা ক্রেডিট দেই যে তিনি এই কাজটা করেছিলেন।
তবে তাহলে সর্বশ্রেষ্ঠ মহামানব কেন দাসপ্রথা উচ্ছেদ করতে পারলেন না?
হ্যাঁ ভাই, তো পারলেন না তো। এটা তো সে তো দাসী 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 লাগাইতে ব্যস্ত ছিল।
<chuckles>
এখন উচ্ছেদ করলে তো দাসী আর লাগাইতে পারবে না। মারিয়া কিবতিয়ার মানে সে তো পাগল ছিল সে।
মানে তিনি
ঠিক আছে সেভেন ভাই, তাহলে আজ আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
তাহলে তিনি কেন করতে পারলেন না? Okay, thank you so much.
আপনি ভালো থাকেন, হ্যাঁ? ঠিক আছে।
Thank you so much.
পরে আবার কথা হবে আপনার সাথে। তাহলে আমরা পরের জনকে যুক্ত করি। কারণ আমাদের 7 আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি।
কেমন আছেন?
ভালো আছি। আশা করি আপনি ভালো।
হ্যালো।
বলেন তাহলে।
আচ্ছা। আমি ছোটবেলা থেকেই আরকি অবিশ্বাসী ছিলাম।
বলেন, বলেন।
মানে একদম ছোটবেলা থেকে। তো আপনি যেমন ছিলেন, আপনি তো 7 থেকে মেবি হচ্ছেন আরকি অবিশ্বাসী হয়েছেন। কিন্তু আমি আরকি কোরআন পড়ি। এবং কোরআন পড়ার পরে কোরআন আমাকে সম্মোহিত করে, হিপনোটাইজ করে। প্রতিটা আয়াত। এরপরে সূরা মুহাম্মদ পড়ার পরে আমি আরকি চেঞ্জ হয়ে গিয়েছি। মুহাম্মদ হচ্ছে ৪৭ নম্বর সূরা, আয়াত ৪। আপনি কি একটু দেখাতে পারবেন?
হ্যাঁ, ওখানে তো অনেক নোংরা, নোংরা কথাবার্তা বলা আছে। আম আ
একটু প্লিজ একটু দেখান। ৪৭ নম্বর সূরা, আয়াত ৪।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে দেখাচ্ছি। তাহলে আপনি সূরা মুহাম্মদের ৪ নম্বর আয়াতটা দেখাচ্ছি।
মানে আমাকে এতটা হিপনোটাইজ করছে, অবাক হয়ে গেছি। ওই যে উপরে, উপরে, উপরে।
হ্যাঁ, পড়তে পারেন আপনি, পড়তে পারেন।
হ্যাঁ, অতএব
আমি দিয়েছি আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদটা দিয়েছি। পড়েন তাহলে।
হুম। অতএব তোমরা যখন কাফিরদের সাথে যুদ্ধে অবতীর্ণ হও, তখন তাদের ঘাড়ে আঘাত করো। এই ১ম লাইনটাই আমাকে খুব ভাবিয়েছে। ঘাড়ে আঘাত করো। এই কথাটা কে বলছে?
আল্লাহ বলছে মুহাম্মদকে ঘাড়ে আঘাত করতে বলছে।
কাকে ঘাড়ে আঘাত করতে বলছে?
কাফেরদেরকে।
কাফির কারা?
কাফের ওই যে সেই সময়ের যারা মানে মুহাম্মদের ধর্মটা গ্রহণ করতে রাজি হয় নাই।
একজন ঈশ্বর কি এমন বলতে পারে?
তো এর তো ঈশ্বর তো বলতে পারে না। মুহাম্মদ এখান থেকে বোঝা যায় যে মুহাম্মদ নিজেই ঘাড়ে আঘাত করতে চাচ্ছিল। নিজেই চেতাচ্ছিল। তার যে রাগ, তার যে ক্ষোভ সেইটাই এখান থেকে প্রকাশ হয়। সে এই কারণেই আল্লাহর নাম দিয়ে নিজেই এই কথাগুলা বানাইছে।
আপনি তো কাফের, তাই না?
অবশ্যই, হ্যাঁ।
আমি কি আপনাকে ঘাড়ে আঘাত করতে পারবো? <chuckles> তার মানে এই সূরা অনুযায়ী তাই তো তাই বলছে না?
যদি আপনি এই সূরা অনুসারে যদি এই যে যুদ্ধে অবতীর্ণ হইতে হবে, যুদ্ধে অবতীর্ণ হইলে তো অবশ্যই ঘাড়ে আঘাত করতে পারবেন। কিন্তু সেটা কোন সভ্য দেশে করতে পারবেন না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সভ্য দেশে করলে আপনাকে জেলে নিয়ে যাবে। আপনি কয়েকটা দেশ আছে যে ইসলামিক দেশ, সেখানে আপনি এগুলো করতে পারবেন।
<chuckles> হুম। তারপরে বলছে, পরিশেষে তোমরা যখন তাদেরকে সম্পূর্ণভাবে পর্যুদস্ত করবে তখন তাদেরকে শক্তভাবে বেঁধে নাও। তারপর হয় অনুগ্রহ না হয় মুক্তিপণ আদায়। যতক্ষণ না যুদ্ধ তার বোঝা রেখে দেয়। এটাই বিধান। বিধান। মুক্তিপণ আদায় করতে বলছে। কার থেকে? কেন?
আল্লাহর তো টাকা-পয়সা দরকার। আল্লাহ টাকা-পয়সা ছাড়া চলবে কেমনে?
<chuckles> আচ্ছা। তো এখন তো আমি তো আপনাকে ১ম এ বললাম যে আমি অবিশ্বাসী ছিলাম। তারপরে এই যে সূরাটা পড়ার পরে আমি বিশ্বাসী হয়ে গেছি। তো আমি তো আপনার দলের লোক ছিলাম। আমি তো আপনার দল থেকে বেরিয়ে এসেছি। এখন আপনি কি করবেন?
আমি মানে নিরাপদ দূরত্ব বজায় রাখব যেন এই টাইপের লোক যেন আমার ধারে কাছে না আসে। এবং আমি মানে চেষ্টা করব যে কোন অবস্থাতেই যেন আপনাদের সাথে আমার দেখা সাক্ষাৎ না হয়। কারণ আমি তো এই কোপাকুপি করতে পারব না। কিন্তু নবী তো যাদেরকে শিখায় গেছে কোপাকুপি, তারা তো কোপাকুপি করতে পারে।
আচ্ছা। না, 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 কিন্তু সত্য ধর্ম তো বলছে যদি সত্য ধর্ম থেকে কেউ বেরিয়ে যায় তাকে হচ্ছে মানে কি হত্যা করতে বলতে মানে নির্দেশ দিয়েছে। আপনি কেন করবেন না? আমিও তো আপনার দলে ছিলাম। আপনি কি তাদেরকে অনুসরণ করতে পারবেন না?
না, আমার আমাদের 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 ধর্মে কোন মুরতাদের কোন শাস্তি নেই।
<clears throat>
আপনার যেমন ইচ্ছা থাকবেন, যেমন ইচ্ছা যাবেন। ইচ্ছামত থাকবেন, ইচ্ছামত যাবেন ভাই। আমাদের নাস্তিকতায় কোন মুরতাদ কতল বলে কিছু নাই তো।
ও আচ্ছা, তার মানে একমাত্র সত্য ধর্মই আছে।
হ্যাঁ, একমাত্র সত্য ধর্ম। শান্তির ধর্মে সবচাইতে যে ধর্মটা সবচাইতে শান্তির, একদম মানে মানে চাপ, চাপ শান্তি, একদম ভেতর গভীর পর্যন্ত শান্তি, সেই ধর্মটার ভিতরেই শুধুমাত্র এই জিনিসগুলো আছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
আরও কয়েকটা ধর্মে আছে কিন্তু ওরা এটাকে ফলো করে না। ইসলামটাই ফলো করে আরকি। ইসলামই সেটাকে এখনো টিকায় রাখছে। সেই সমস্ত প্রাচীন বর্বর আইনগুলাকে এখনো টিকায় রাখছে।
তবে এটা সত্য যে কোরআন আমাকে হিপনোটাইজ করছিল ১ম দিকে। এবং আমি মানে আমি বুঝতেছিলাম না যে কেন আমি তার প্রতি একই আকৃষ্ট হচ্ছি। এই যে সুন্দর, সুন্দর কথা, কবিতা, স্তবক যেটাই বলি না কেন। এটা তবে আমি যেটা খেয়াল করলাম যে প্রতিটা আয়াতের শেষে আ আ ঈশ্বরের হচ্ছে বর্ণনা দেওয়া হচ্ছে। মহিমা মানে গুণাবলী এগুলো দেওয়া হচ্ছে এবং আমার কাছে আসো। ঈশ্বর বলছে আমি সেরা, আমি ভালো, আমার থেকে ভালো কেউ নেই। আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। বারবার, বারবার বলছে। এবং এটা মাইন্ডস মানে চেঞ্জ করে দিচ্ছে। যে আমার সেই সেই সবচেয়ে মানে তার থেকে ভালো কেউ নেই।
হ্যাঁ।
এখন এটা তো বাংলা না, এটা তো বাংলায় লেখা হয়েছে। ইংরেজিতেও কি মানে আমি তো ইংরেজি বা আরবিটা কখনো পড়িনি। এরকম নাকি যে মানে এতটা হচ্ছে হিপনোটাইজ করতে পারে?
হিপনোটাইজ করতে পারে হচ্ছে গিয়ে কারণ হচ্ছে আপনি একটা মুসলিম পরিবারেই জন্মেছেন এবং আপনি যখন আপনার ধর্মগ্রন্থটা পড়েছেন সেরকমের শ্রদ্ধা, ভক্তি, সম্মান নিয়েই পড়েছেন। যেটা সমস্ত
না, আমার এরকম কিছু অবশ্যই না, অবশ্যই মোটেও না, মোটেও না। আমি জাস্ট জানার চেষ্টা করেছি যে ওখানে কি আছে।
ওখানে কি আছে, কি বলেছে এবং হুম, হুম।
আ আচ্ছা, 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 আমার কথাটা শেষ করতে দেন, আমার কথাটা শেষ করতে দেন। আপনার ক্ষেত্রে এটা ভিন্ন হওয়াটা খুবই অস্বাভাবিক হবে।
অবশ্যই।
যদি আপনি বলেন আমার ক্ষেত্রে এটা ভিন্ন, এটা খুবই অস্বাভাবিক ব্যাপার হবে। কারণ পৃথিবীর বেশিরভাগ পরিবার থেকে তাদেরকে যে জিনিসটা শেখানো হয় যে তাদের ধর্মটাই একমাত্র সত্য ধর্ম এবং তাদের গ্রন্থটাই একমাত্র সত্য কেতাব। এবং এই ধারণা নিয়েই একটা বাচ্চা সে হিন্দু ধর্মের হইলেও বা সে খ্রিস্টান ধর্মের হইলেও বা ইহুদি ধর্মের হইলেও, যেই ধর্মের লোকই হোক না কেন, যখন সে এই ধারণাগুলা পরিবার থেকে অলরেডি পেয়ে গেছে, পেয়ে যাওয়ার পরে যখন সে তার ধর্মগ্রন্থটা পড়ে তখন সেই ভক্তিটা তার কাছে থাকে। সেই ভক্তিটার কারণে সে সেই গ্রন্থের লেখাগুলাকে ঐশ্বরিক বলেই মনে করে। এটা খুবই স্বাভাবিক একটা প্রবণতা যে মানুষ যখন এই ভক্তি নিয়ে জিনিসগুলা পড়ে তখন যুক্তি কাজ করে না। যুক্তি কাজ না করে কাজ করে হচ্ছে গিয়ে ভক্তি। হ্যাঁ, ভাই আপনার এখান থেকে অনেক শব্দ হচ্ছে।
I'm sorry, শব্দ কি শোনা যাচ্ছে এখন?
আপনার কথা শোনা যাচ্ছে কিন্তু অনেক সাউন্ড হচ্ছে মাঝখানে, মাঝখানে অনেক হচ্ছে। তাহলে সেভেন ভাই, আপনার যদি আলোচনা শেষ হয়ে থাকে তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কারণ আপনি
না, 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 আমি কথা বলতে চাচ্ছি একটু।
সেভেন ভাই, আমরা তো আসলে মুমিনদের সাথে আলোচনার জন্য লাইভগুলা পরিচালনা করি।
হ্যাঁ। না, না, আমার আরেকটা ব্যাপারে জানা আছে, আরেকটা ব্যাপার জানা আছে।
নাস্তিকদের।
সেটা হচ্ছে যে মুহাম্মদের বিয়ে আয়েশার ব্যাপারটা একটু জানা আছে।
আচ্ছা, জানা থাকলে তো ভালো। আপনি কি কিছু জানতে চান নাকি?
না, জানার জানা আছে। হ্যাঁ, হ্যাঁ, জানতে চাচ্ছি। আচ্ছা, তাকে তো ৬ বছর বয়সে বিয়ে করেছে। ৬ বছরটা কি সৌর বর্ষ নাকি হচ্ছে চন্দ্র বর্ষ?
চন্দ্র বছর। ওইটা ৬ বছর মানে ৬ বছর না। ৬ বছর মানে হচ্ছে ৫ বছর ৭ বা ৮ মাস।
তা
আর ৯ বছর বয়সে যখন সঙ্গম করেছে সেটা মানে হচ্ছে আ ৮ বছর ১০ মাস বা ৮ বছর ৮-৯ মাস এরকম হবে।
হুম, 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 ১০।
কিছুটা কম হবে তার থেকে।
আচ্ছা, আচ্ছা। তাহলে এখন আ আ
সংশয়.com এ একটা লেখা আছে সংশয়.com এ একটা লেখা আছে, আয়েশা কি ৯ বছর বয়সে বয়ঃসন্ধিকালে পৌঁছেছিল? এই সমস্ত বিষয় সেই লেখাটার ভেতরে অলরেডি ইনক্লুডেড আছে। এটা বহু আগে আমি লিখে রাখছি। এইটা যদি একটু আপনি পড়ে নিতেন কষ্ট করে তাহলে সবকিছু একসাথে পেয়ে যেতেন।
অবশ্যই, অবশ্যই। আচ্ছা, তাহলে কথা হচ্ছে যে এখন কি কোন মুসলমান ৬ বছর বয়সী কোন মেয়েকে বিয়ে করতে পারবে বা দাসী রাখতে পারবে?
হ্যাঁ, পারবে।
তো এইটা কি পারবে? পারবে। কিন্তু তারা বলে যে না, এখন তো এটা করা যাবে না।
এটা
ওই সময় এটার একটা প্রচলন ছিল, ওই সময় এই রীতি ছিল। এটাই সবচেয়ে বলে তারা। তাই না? যে ওই সময় পরিস্থিতি।
এটা বললেই তো হবে না। বললেই তো হবে না। বললেই তো <chuckles> হবে না। মানে মুখে তো অনেকেই অনেক কিছু বলতে পারে। সেটা মুখের কথা। দলিল দেখাতে হবে। এইটা হচ্ছে আমি এখন স্ক্রিনে যেটা দিয়েছি সেটা হচ্ছে সরাসরি সৌদি আরবের Permanent Committee for Scholarly Research and Ifta বিভাগের ফতোয়া, সরাসরি ফতোয়া।
hmm, hmm,
সরকারি ওয়েবসাইটে এটা টানানো আছে।
হুম,
এখানে সারা পৃথিবীতে সবচেয়ে বড়, বড় যে আলেমরা আছে, ইসলামের আলেমরা আছে, তাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ আলেম হচ্ছে বিন বাজ।
হুম,
যিনি হচ্ছে ইসলামের এত বড় আলেম যে সারা পৃথিবীর অন্য সমস্ত আলেমদেরকে একত্রে চিপা, চিপা রস বাইর করলেও বিন বাজের আঙ্গুলের সমান হবে না।
হুম, হুম,
এই বিন বাজ এই কমিটির চেয়ারম্যান। বর্তমান সময়ের সৌদি আরবের গ্র্যান্ড মুফতি আব্দুল আজিজ এই কমিটির ডেপুটি চেয়ারম্যান। শায়েখ সালেহ আল ফাউজান হচ্ছে এই কমিটির মেম্বার। ইনিও একজন অত্যন্ত প্রখ্যাত আলেম। এই যে ৪ জন আলেম আছে সারা পৃথিবীর সবচাইতে বিখ্যাত আলেম। যাদের পাশে বসার মতো যোগ্যতাও বাংলাদেশের কোন আলেমের কখনো হয় নাই। হ্যাঁ? তাদের মাহফিলে যাওয়ার মতো যোগ্যতা গুটি কয়েক মানুষের হইছে। ঠিক আছে? এই ৪ জনের কমিটি এই ফতোয়াটা দিয়েছে।
হুম,
ফতোয়াটাতে লেখা, যে জিজ্ঞেস করা হয়েছিল যে এই যে আয়েশাকে যে বিয়ে করছিল এবং যৌন সঙ্গম করছে এটা কি শুধুমাত্র মুহাম্মদের জন্য প্রযোজ্য ছিল নাকি এটা সমস্ত উম্মাহর জন্য প্রযোজ্য?
হুম।
এখানে এই উত্তরটা দেওয়া হয়েছে। উত্তরে বলা হয়েছে, "Actually this is not a particularity just for him. Thus it is permissible to contract the marriage of an immature girl and consummate it." মানে এই জিনিসটা শুধুমাত্র যে তার ক্ষেত্রেই প্রযোজ্য তা না। তার অর্থাৎ এটা পারমিসিবল মানে বৈধ এই বিয়েটা করা যে একটা নাবালিকা মেয়েকে বিয়ে করা এবং বিয়েটা কনজুমেট করা, বিয়েটা যৌন সঙ্গমের মাধ্যমে বৈধতা দেয়া এই ২ টাই ইসলামে সম্পূর্ণভাবে হালাল। এইখান থেকে হোল উম্মাহ ইয়া নিতে পারে, আইন তৈরি করতে পারে এবং সৌদি আরব, আফগানিস্তান, ইরান এই সমস্ত দেশে অলরেডি এই আইনগুলা আছে। সৌদি আরবে কয়েক বছর আগে এই আইনটা বদল করা হয়েছে। এই আইনটা বদল করে ১৮ বছর করা হয়েছে। হয়তো গত বছর বা তার আগের বছর সম্ভবত এই আইনটা বদলানো হয়েছে। কিন্তু এই ১৪০০ বছর ধরে সৌদি আরবে সেই আইনটাই প্রচলিত ছিল। আফগানিস্তানে এখনো এই আইনটা প্রচলিত আছে যে, যেকোনো বয়সের একটা নবজাতক শিশু মেয়েকেও একজন মুসলিম বিয়ে করতে পারবে। ঠিক আছে সেভেন ভাই, আর কি কিছু বলবেন?
হুম, জি। আর দাসী রাখতে পারবে কতজন?
দাসীর কোনো লিমিট নাই।
কতজন দাসী রাখতে পারবে?
দাসী রাখার কোনো লিমিট নাই।
রাখতে পারবে।
ইসলামে কোনো।
আচ্ছা, এই দাস প্রথা বিলুপ্ত করেছিলেন কে?
দাসপ্রথা বিলুপ্ত করা হয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সনদে দাসপ্রথাকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। তবে দাসপ্রথাকে বিলুপ্ত করাটা অনেক দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া ছিল। সেই প্রক্রিয়াতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে আব্রাহাম লিংকন উনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
প্রেসিডেন্ট। জি।
সেই সময় একটা সিভিল ওয়ার হয়েছিল আমেরিকাতে।
হুম।
সেই সিভিল ওয়ারে প্রচুর পরিমাণে মানুষ মারা গেছে।
হুম।
আব্রাহাম লিংকন যে দাসপ্রথা উচ্ছেদ করার লক্ষ্য নিয়ে দাসপ্রথা উচ্ছেদ করেছেন ঘটনাটা অবশ্য একদম 100% সেটাও না।
হুম।
কিন্তু তার কিছু ভূমিকা ছিল এই দাসপ্রথা উচ্ছেদের পেছনে। এইজন্য তাকে আমরা একটা ক্রেডিট দেই যে তিনি এই কাজটা করেছিলেন।
তবে তাহলে সর্বশ্রেষ্ঠ মহামানব কেন দাসপ্রথা উচ্ছেদ করতে পারলেন না?
হ্যাঁ ভাই, তো পারলেন না তো। এটা তো সে তো দাসী রেখে দাসী দাসী লাগাইতে ব্যস্ত ছিল।
<chuckles>
এখন উচ্ছেদ করলে তো দাসী আর লাগাইতে পারবে না। মারিয়া কিবতিয়ার মানে সে তো পাগল ছিল সে।
মানে তিনি
ঠিক আছে সেভেন ভাই, তাহলে আজ আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
তাহলে তিনি কেন করতে পারলেন না? Okay, okay, thank you so much.
আপনি ভালো থাকেন, হ্যাঁ? ঠিক আছে।
Thank you so much.
পরে আবার কথা হবে আপনার সাথে। তাহলে আমরা পরের জনকে যুক্ত করি। কারণ আমাদের